কলমি শাক ও ডিম। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কলমি শাক আমিষভাবে রান্না করব। এর জন্য কলমি শাক নিয়েছি। কলমি শাকের পাতাগুলি এরকম থাকে। কলমি শাকের কচি কচি কাণ্ডগুলি পরিষ্কার করে নিয়েছি, এগুলি ধুয়ে নিচ্ছি। এগুলি খুব কচি, এগুলি ধুয়ে ভালো করে ধুয়ে এভাবে আমার হাজব্যান্ড কেটে দেবে। ভালো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পাতাগুলি এরকম এরকম কলমি শাক খাওয়া খুবই উপকারী। এগুলি আমার হাজব্যান্ড গামলা থেকে তুলে এভাবে ছুরি দিয়ে কেটে দেবে। এই যে ছুরি দিয়ে কেটে দিলে কলমি শাকের মধ্যে খুব একটা জুস থাকে, এই জুসটা খুব উপকারী। এর জন্য ধুয়ে কেটে নিতে হয়। কলমি শাক খুবই উপকারী। কলমি শাক রান্না করার জন্য কড়াই নিয়ে কড়াইতে তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্না হবে। ডিমটা ফেটিয়ে নিচ্ছি, 3টি ডিম নুন দিয়ে ফেটিয়ে গরম তেলে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে ডিমটাকে ঝুরি ভাজা করে নেব। ডিমটা সুন্দর করে ভাজা করতে হবে। ডিমটা ভালো টেস্ট হলে কলমি শাকটাও টেস্ট হবে, তাই মিডিয়াম টু লো ফ্লেমে ফ্লেমটা রাখতে হবে। ডিম প্রোটিন আর কলমি শাকে থাকে ভিটামিন সি, অনেক কিছু ভালো থাকে কলমি শাকে। এগুলি আর ডিম দিয়ে রান্না করলে খুব উপকারিতা পাওয়া যাবে স্বাস্থ্যের জন্য। ডিমটা এভাবে ঝুরি করে করে কেটে নিলাম, এটাকে ঝুরি ভাজা বলে। এগুলি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কড়াইতে আবার তেল দিয়েছি, তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলে আলুগুলি দিয়ে দেব। আলুগুলি কুচি করে কেটেছি। আলুগুলিতে নুন দেব, হলুদ দেব। অল্প তেলেই সুন্দরভাবে আলুগুলি ভাজা হয়ে যাবে। সুগারের পেশেন্টরা আলুটা না দিয়ে কলমি শাকটা রান্না করে খাবে। এভাবে ভাজা করে নিচ্ছি, ছড়িয়ে দিয়েছি, তাহলে অল্প তেলেই আলু ভাজা হয়ে যাবে। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। ঢাকা দিয়ে মেশিনে পেস্ট করে নিলাম মশলাটা। আলুটা কীরকম ভাজা হয়েছে দেখো, এই ফ্লেমে আলুটা সুন্দর ভাজা হচ্ছে, অল্প তেল বলে বোঝাই যায় না। খুব দারুণভাবে আলুটা ভাজা হয়েছে। আলু ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে আলু ভাজাগুলি তুলে নেব।
এরপর এই কড়াইতে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন ওই যে মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, এই মশলাটা দিয়েছি। জারটা ধুয়ে জল দিয়েছি। মশলার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ মশলা এখন কষিয়ে নেব। মৌরি দিচ্ছি মশলার মধ্যে। মৌরিটা মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখানে ভাজা হচ্ছে অল্প তেলে। অল্প তেল বলে বোঝাই যাবে না, এভাবে রান্নাটা হবে, খুব টেস্ট হবে। স্বাস্থ্যসম্মতভাবে রান্না করছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে কলমি শাক যে কেটেছি এগুলি মশলার মধ্যে দিয়ে দেব। সবগুলি দিয়ে দিলাম। কলমি শাকের মধ্যে নুন দিচ্ছি এই পরিমাণে। বাটিটাতে কলমি শাক ছিল, কলমি পাতাগুলি একসাথে করে জল দিয়ে দিলাম। এই জলেই কলমি শাক সেদ্ধ হয়ে যাবে। হলুদ তো দিয়েছি মশলার সাথে, আর হলুদ দিতে হবে না। প্রয়োজনে হলুদ দেব, যদি হলুদ লাগবে মনে হলে হলুদ দেব। এখন ঢাকা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। শাকগুলি আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে। সেদ্ধ হয়ে অনেকটাই কমে গেছে, মজে গেছে। এরকমভাবে শাকটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে ভিটামিনটা থাকবে। সুগারের জন্য ভালো, কোলেস্ট্রলের জন্য ভালো, প্রেশারের জন্য ভালো কলমি শাক। মাঝে মধ্যে কলমি শাক খাবে। কলমি শাকগুলি নরম হয়েছে, সুন্দর ভাজা ভাজা হয়েছে। এখন আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে দিলাম কলমি শাকের মধ্যে। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি কলমি শাকের সাথে। এভাবে আমিষ কলমি শাক রান্না করে খেয়ে দেখবে, বেশ ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই আমিষ কলমি শাক খেতে দারুণ লাগবে। কলমি শাকটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা তুললাম। আরও একটু হলুদ দিতে হবে মনে হলো, দিয়ে দিলাম হলুদ। হলুদটা মিশিয়ে নেব। বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে কলমি শাক রান্না করে দেবে, তারা সুন্দরভাবে খেয়ে নেবে, অভ্যাস করিয়ে নেবে। এরকম কলমি শাক হাতের কাছে পেলে কিনে নেবে। এভাবে মিশিয়ে নিলাম। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে। আরও একটু মিশিয়ে দিচ্ছি, খুন্তি দিয়ে থেতো করে দিচ্ছি কলমি শাকগুলি।
কলমি শাক, আলু, ডিম মিলেমিশে একাকার হয়ে গেছে। এভাবে উপরেরগুলি নিচে, নিচেরগুলি উপর, এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে দেখো রান্নাটা এরকম হলো। ভাত দিয়ে, রুটি, পরোটা, যে কোনো কিছু দিয়ে ভালো লাগবে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।